দৈনিক আমার দেশ পত্রিকার সাথে ইনসাফ বারাকা কিডনি ও জেনারেল হাসপাতালের স্বাস্থ্যসেবা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তি স্বাক্ষরের মাধ্যমে দৈনিক আমার দেশ পত্রিকার সকল সাংবাদিক ও কর্মচারীরা ডিসকাউন্ট মূল্যে ইনসাফ বারাকা হাসপাতালের বিভিন্ন ধরনের সেবা পাবেন। ৯ আগস্ট শনিবার আমার দেশ কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে পত্রিকাটির পক্ষে চুক্তিতে স্বাক্ষর করেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ড মাহমুদুর রহমান, ব্যবস্থাপনা সম্পাদক জাহেদ চৌধুরী এবং ইনসাফ বারাকা হাসপাতালের পক্ষে চুক্তিতে স্বাক্ষর করেন প্রতিষ্ঠানের managing director professor doctor M Fakhrul Islam ও অ্যাডিশনাল ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ আলতাফ হোসেন। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পত্রিকার নির্বাহী সম্পাদক সৈয়দ আবদাল আহমদ, সাংবাদিক কল্যাণ ট্রাস্টের এমডি এম আবদুল্লাহ, বার্তা সম্পাদক ইলিয়াস হোসেন, বারাকা ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান ও শাহাবুদ্দিন মেডিকেল কলেজের সাবেক অধ্যক্ষ professor doctor M Ruhul Amin, doctor Monir Hossain, Monowar Hossain Rana, Nazrul Islam Shaon, Hossain Mohammad Dulal, Abdul Kuddus ও মোহাম্মদ সাদ আবদুল্লাহ।